أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। উমর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাবাবা নামক স্থানে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে দেখা করলাম। তখন তার পরনে ছিল একজোড়া কাপড়, লুঙ্গি ও চাদর, আর তার ভিতরে পরনে ছিল ঠিক একই ধরনের একজোড়া কাপড়। আমি তাকে এর কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, একবার আমি জনৈক ব্যক্তিকে গালি দিয়েছিলাম এবং আমি তাকে তার মা সম্পর্কে লজ্জা দিয়েছিলাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, রে আবু যর, তুমি তাকে তার মা সম্পর্কে লজ্জা দিয়েছ, তুমি তো এমন ব্যক্তি, তোমার জন্য এখনো অন্ধকার যুগের স্বভাব বিদ্যমান। জেনে রেখো রে আবু যর, তোমাদের দাস দাসী তোমাদের ভাই, আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন। তাই যার ভাই তার অধীনে থাকবে, সে যেন নিজে যা খায় তার দাস দাসীকে তাই খাওয়ায় এবং নিজে যা পরিধান করে তার দাস দাসীকেও তাই পরিধান করায়। তাদের উপর এমন কাজ চাপিয়ে দিও না যা তাদের জন্য অধিক কষ্টদায়ক। যদি এমন কষ্টকর কাজ করতে দাও, তাহলে তোমরাও তাদেরকে সে কাজের সহযোগিতা করবে। অর্থাৎ দাস দাসীদেরকেও তোমাদের মতো ভেবে তাদের সাথে সদাচরণ করবে রে আবু যর। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم।